শাওনের চলে যাওয়ার শোক এখনো কাটেনি। সেই মানুষটাকে হারালো, যে সাজেক টিপের জন্য শাওনকে হারাইলো, সেই সাজেক টিপের ভিডিও দিয়ে তার কামব্যাক করা, এটা আসলে কতটুকু সুস্থ মস্তিষ্ক? একটা মৃত্যু আপনাকে এক ফোঁটা মুখের হাসি কেড়ে নিতে পারেনি, নিতে পারলো না। একটা মৃত্যু আপনাকে কোনো কিছুতে দমায় রাখতে পারলো না। প্রশ্ন হলো, মানুষের কথাগুলো পাত্তা না দেওয়া নাকি ভাইরাল হওয়ার আদম্য নেশা? অনলাইন থেকে এই বিথি আম্বানি আর ওই রাজ আম্বানি যা ইনকাম করেছে লাইফে, ওদের সবকিছু সেট করেছে, বাড়ি গাড়ি লাইফের সব সেট করার পরেও তাদের নেশা কমেনি। ট্রিপের জন্য, যে সাজেক ট্রিপের জন্য শাওনকে হারাইলো, সেই সাজেক ট্রিপের ভিডিও দিয়ে তার কামব্যাক করা কতটুকু সুস্থ মস্তিষ্ক? আমি বুঝি না, এত কিছুর পরেও তাদের মুখে হাসিটা আসে কোত্থেকে? সমাজ, জনগণ যতই সমালোচনা, যত কথাই বলুক, আমার কাছে মাঝে মাঝে মনে হয় এটা ওদের একটা বিজনেস পলিসি। একটা মানুষ চলে যাওয়া, ওটা ওদের জন্য একটা ট্রেন্ড হয়ে যায়, ওদের ইনকাম একটা সোর্স হয়ে যায়, তাদের ভাইরাল হওয়ার, উপরে যাওয়ার আরো একটা বড় সিঁড়ি হয়ে দাঁড়ায়। একটা মানুষ তাদের জীবন থেকে চলে গেছে, এটা সুখ খুব দ্রুতই ওরা হাসি মুখে সব করতে পারে। আপনারা জানেন না, 4-5 দিন পরেই যে ও ঢাকা আসছিল, প্রিন্স মামুনের সাথে ডাবা খেলা, রং তামসা করেছে। তাহলে আপনারা বলেন সে কোথায় সুখ পালন করছে? এই কতদিন একটা অভিনয় করে সে অফলাইনে কিছুদিনের জন্য ছিল। ওর এত কঠিন মন, এত এত কিছুর পরেও যে মুখে হাসতে পারে, যে হৃদয় হাসে, ওদের প্রত্যেকটা কথা ওরা হাসি দিয়ে কথা বলে, ভালো মনের অধিকারী হতে পারে না। আচ্ছা, আমরা কি সত্যি এতটা অনুভূতিহীন হয়ে গেছি? প্রশ্ন আপনাদের কাছে। যদি আপনার কাছে এই আচরণটা অদ্ভুত লেগে থাকে, এদের মধ্যে কি এটা স্বাভাবিক আচরণ, নাকি এটা একটা সোশ্যাল মিডিয়াতে আলোচনায় সমালোচনায় থাকার একটা ট্রেন্ড? ওরা চাইলে কিন্তু সারাটা জীবন বসে কাটাইতে পারে, কিন্তু একটা মৃত্যু আপনাকে দমিয়ে রাখতে পারেনি। একটা মৃত্যু আপনাকে এক ফোঁটা মুখের হাসি কেড়ে নিতে পারেনি। আদৌ কি এগুলো সাধারণ আচরণ? এখান থেকে একটা মানুষকে হারিয়ে ফেললেন, যেখান থেকে একটা মানুষ শেষ হয়ে গেল, যে ভিডিওটা দিয়ে কামব্যাক করা কতটা অমানবিক, ভারসাম্যহীন মেন্টালিটির কাজ এটা? আপনারাই বলেন, এটা কি সত্যি সুস্থ মস্তিষ্কের কাজ, নাকি শুধু ভাইরাল হওয়ার নেশায়, টাকার নেশায় অনলাইনে ঝাঁপিয়ে পড়া? আর কত টাকা কামাবেন ফারহানা বিথি? ছি, ধিক্কার জানাই। মেন্টালিটিটাকে ব্রড করেন। টাকায় জীবনের সব কিছু না। আপনার এই হাসিটা, আপনারা বলেন না আপনারা আপনাদের ভালোবাসার মানুষ, বিশ্বাস করেন, আপনাকে কেউ ভালোবাসে না। আপনি কোনো ভালোবাসার মানুষ না। আপনার ওই হাসি, আপনার ওই ন্যাকামো, ওগুলো যদি বন্ধ করে ভিডিওটা করতেন, নতুন করে শুরু যদি করতেন, তাও মনটারে বোঝানো যাইতো। আপনি ঠিক সেম ভিডিওগুলো দিয়ে ওইখানে যেখান থেকে এই মানুষটার জীবনটা শেষ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, এখানেই সমাপ্ত হলো, সেখান থেকে আপনি আপনার জীবনের মানে আপনার সোশ্যাল মিডিয়ার লাইফটা কাম ব্যাক করলেন। জনগণের কাছে আমার প্রশ্ন, সত্যিই কি এটা কাম্য? এরকম হওয়াটাই উচিত? আল্লাহ হাফেজ।